হয়তো স্টোর করি আমরা দু একটা বালসাম স্টোর করি, কিছু ফ্রেঞ্চ মেরিগোল্ড আছে স্টোর করি, কিন্তু ম্যাক্সিমাম সিড এখন সাটনস আছে, তারপরে প্যান আমেরিকা, এদের সিডের কোয়ালিটি অনেক ভালো, সেই জন্য ফ্লাওয়ারটা আমরা খুব কোয়ালিটির পাই।
আচ্ছা। আচ্ছা, তো এখানে তো দেখা যাচ্ছে যে আপাতত শীতকালীন সিজনের বেশ ফুলের সমারোহ দেখা যাচ্ছে, কিন্তু গ্রীষ্মকালীন ফুলের কি আবার কিছু ব্যবস্থা নেওয়া হয়?
কিন্তু ম্যাক্সিমাম একদম যেই শীত যাবে, মানে end of February R beginning of March, আমরা জিনিয়া, কোচিয়া, গমফেনা, গ্যালা ক্যালাডিয়াম বিভিন্ন ভ্যারাইটি মানে সামার যেসব সিজনাল ফ্লাওয়ার সেগুলো শুরু করে দিই আবার।
আর যেহেতু আপনি এগ্রিকালচার নিয়ে অনেকটাই পড়াশোনা করেছেন এবং চিন্তা ভাবনাটাই ওই দিকেই আছে, আবার হর্টিকালচার নিয়ে মাস্টার করেছেন, তাহলে বীজ সংরক্ষণ আর শুদ্ধিকরণ আর পরাগায়ন ব্যাপারটা তো নিশ্চয়ই আপনার মধ্যে একবারে নখদর্পণ হয়ে আছে। তো আপনি কি আপনার বাগানে যে সমস্ত ফুলগুলো বর্তমানে সিজন অনুযায়ী যে গাছগুলো লাগানো হয়ে থাকে, সেক্ষেত্রে কি আপনি এই বীজ তৈরি করার একটা প্রক্রিয়া কি করে থাকেন?
না দেখুন, আমার এখানে সেই রকম মেশিনপত্র নেই যে জার্মিনেশন পিউরিটি মেনটেন করার, যেটা সেটা স্টোর করা সবসময় সম্ভব হয় না।
আচ্ছা
কিছু জিনিস হয়তো স্টোর করি আমরা দু একটা বালসাম স্টোর করি, কিছু ফ্রেঞ্চ মেরিগোল্ড আছে স্টোর করি, কিন্তু ম্যাক্সিমাম সিড এখন সাটনস আছে, তারপরে প্যান আমেরিকা, এদের সিডের কোয়ালিটি অনেক ভালো, সেই জন্য ফ্লাওয়ারটা আমরা খুব কোয়ালিটির পাই।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু ম্যাক্সিমাম আমরা নয় কোনো নার্সারি থেকে, ভালো নার্সারি থেকে সিডলিং কিনি, অথবা সেখান থেকে প্যাকেটটাই আমরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এই ফুলের পরিচর্যা, ধরুন ফুলে তো বিভিন্ন রকমের সময় আমরা সমস্যা লক্ষ্য করতে পারি। ধরুন এই গাঁদা ফুল, গাঁদা ফুল এমনিতে যদি আমরা হলুদ, এই হলুদ গাঁদা ফুলের কিন্তু শীতকালে একটা সমস্যা হয়, যখন কুয়াশা হয় তখন ওই ফুলের উপরে একটা মাকড়সার জাল মতন পড়ে যায়, তখন কিন্তু গাছটা আমরা সাধারণত যে সমস্ত ওষুধ মারি তাতে কিন্তু কাজ হয় না, মারা যায়, আর পাতাগুলো সাদা সাদা ঠিক সাহেব রোগের মতন হয়ে মারা যায়। আর চুনা গাঁদার ক্ষেত্রে হয় কি, রং ফেড হয়ে যায়। তো এই ক্ষেত্রে যেহেতু বিজ্ঞানের অগ্রগতি হচ্ছে, সেই সঙ্গে সঙ্গে সেই প্রযুক্তিকে কাজে লাগিয়ে কৃষিবিদ্যারও উন্নতি ঘটছে, সেই ক্ষেত্রে কি ধরনের ঔষধ প্রয়োগ করা সম্ভব হতে পারে বা মারা সম্ভব বা উচিত?
যেমন একটা কথা আমি প্রথমে বলে নিই, আমার যে পুরো বাগানটা হচ্ছে এটা কিন্তু পিওরলি অর্গানিক, মানে জিরো পেস্টিসাইডে হচ্ছে।
অর্গানিক, হ্যাঁ
জিরো মানে it's zero, কিছুই নেই। আমাদের যা লিফ পড়ছে, প্রচুর বড় গাছ আছে, এটা দিয়ে আমরা ফসফো কম্পোস্ট নিজেরাই করছি।
হ্যাঁ,
আমাদের একটা গোবর গ্যাস প্লান্ট আছে, সেখান থেকে এক্সট্রা গোবরটা হচ্ছে, তারপরে পাতার সাথে আমরা ওটা মিশিয়ে ফসফো কম্পোস্ট তৈরি করছি।
আচ্ছা, হ্যাঁ, জৈব সার তৈরি করা হচ্ছে।
তো আমরা আমাদের এখানে প্রতিদিনই সকাল সন্ধ্যা গাছকে ধোয়ানো হচ্ছে পাইপ দিয়ে।
আচ্ছা আচ্ছা
তাতে আমাদের এখানে আর অর্গানিক্যালি হচ্ছে, এখানে আমাদের রোগ পোকার ব্যাপারটা খুব কম।
আচ্ছা, নাই,
কিন্তু যারা কেমিক্যালি গাছ করছে তাদের ক্ষেত্রে রেড স্ক্যালি, মাইট, তারপরে মিলিবাগ, এগুলো খুব, সাদা মাছি, হ্যাঁ, হোয়াইট ফ্লাই প্রচুর বেড়ে গেছে।
হ্যাঁ, আর সাদা মাছির এখন প্রাদুর্ভাব প্রচুর পরিমাণে আসছে। হুম,
তো মার্কেটে এখন ইফকো, তারপরে আরো যেসব নতুন কোম্পানি যেসব ওষুধগুলো এসছে, যেমন ধরুন মিলিবাগের জন্য ম্যাক্সিমা এসে গেছে, একতারা এসছে ভালো, তারপরে প্রোফেক্স আছে, প্রোফেক্স সুপার আছে, এগুলো মারা যায়। কিন্তু পরিমাণটা আমি বলবো পেস্টিসাইডের ক্ষেত্রে সবসময় ডোজ যদি ফাইভ এম এল হয়, আপনি গাছে সবসময় টু এম এল মারবেন, কিন্তু একটা যদি গ্যাপ হয় যে সাত দিনের গ্যাপ, আপনি সেখানে টু এম এল করে দুদিন মারুন, তাতে কি হবে, গাছের রেজিস্ট্যান্স পাওয়ারটা ঠিক থাকবে।
আচ্ছা
একসাথে কোনো কারণে যদি বেশি পড়ে যায় গাছের পাতা নষ্ট হতে পারে বা গাছটাই মারা যেতে পারে। সেখানে ডোজটা কম দিয়ে বরং আপনি দুবার ওটাকে অ্যাপ্লাই করুন।
আচ্ছা আচ্ছা, বর্তমানে আমাদের এই বিশ্ব উষ্ণায়নের প্রভাব কি এই গাছের উপর পড়ছে?
একদমই তাই। আমরা রিসেন্ট একটা কাজ করেছি যে আমাদের এই সাবট্রপিক্যাল যে ক্লাইমেটিক কন্ডিশনে আমরা একটা বড় প্লান্টেশন প্রোগ্রাম করে থাকি প্রতি বছর, প্রায় পাঁচশোর উপরে আমরা চারা দিই। দিই মানে এরকম নয় যে যাকে তাকে আমরা দিয়ে দিচ্ছি, বিভিন্ন স্কুল এবং কলেজ প্রতিষ্ঠানে আমরা চারা দিচ্ছি এবং ইন রেকর্ড আমাদেরকে ফটোশুট করে পাঠাতে হয় যে গাছগুলো লাগানো হয়েছে কিনা, তার পরিচর্যা।
হ্যাঁ হ্যাঁ, ফিডব্যাক নেওয়া হচ্ছে যে গাছ আদৌ লাগানো হচ্ছে কিনা, তার বর্তমান পরিস্থিতি, গ্রোথ কতটা,
আর আমরা নিজেরা আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা নিজেরা একশো থেকে দেড়শোর মধ্যে চারা লাগাই, কারণ আমাদের ভলেন্টিয়ার নেই, ক্যাপাসিটি নেই, শুধু লাগিয়ে দেওয়া তো কাজ নয়।
হ্যাঁ, কিন্তু পরিচর্যা করা আর নির্দিষ্ট দৈর্ঘ্যে বৃদ্ধি করা, যাতে প্রাকৃতিকভাবে বা কোনো বন্য প্রাণী পশু দ্বারা যাতে না আক্রান্ত হয়ে নষ্ট হয়ে যায়।
তার এক্স্যাক্টলি সেম, আমাদের এই মেনটেনেন্স করার ভলেন্টিয়ার খুব কম, তো সেই কারণে আমরা বেশি গাছ লাগাতে পারি না, যেহেতু আমাদের কাছে মেনটেনেন্সটা একটা, গাছ লাগানো এখন খুবই সহজ দেখা যাচ্ছে, কিন্তু একটা গাছকে বাঁচিয়ে বড় করে তোলা মানে সো মাচ ডিফিকাল্ট ব্যাপার।
মেনটেন্যান্স করাটা, হ্যাঁ হ্যাঁ,
পশু জন্তুর থেকে এখন দেখা যাচ্ছে মানুষ নষ্ট করে ফেলছে।
এটাই বেশি নষ্ট করে ফেলছে।
সেই জন্য আমরা নিজেরা তিনটে বাঁশের খুঁটি দিয়ে বেড়া দিয়ে তার পাশে নেটের একটা ফেন্সিং করা হয়, যাতে এবছরই আমরা নতুন যে ডিএম কমপ্লেক্স নিমতৌড়ি বলে যে জায়গাটা আছে ওখানে আমরা ওয়ান হান্ড্রেড গাছ লাগিয়েছি, তার মধ্যে এখন সার্ভাইভ করে আছে নাইনটি টু, মানে আমাদের সার্ভাইভ রেটটা এই জায়গাতেই, এবং প্রায় চার পাঁচ ফিট করে প্রত্যেকটা গাছ বেড়ে গাছ বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ, গাছ হয়ে গেছে। তো বর্তমান।